Hi friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ সরস্বতী পূজা। সরস্বতী পূজা উপলক্ষে সকল বন্ধুদের জানাই সরস্বতী পূজার শুভেচ্ছা। আজ আমি ছেলের স্কুল আসছি। স্কুলে সরস্বতী পূজা হয়, আর স্কুলটা মারুলে অবস্থিত, আর স্কুলের নাম মারুল মুকুল বিদ্যাপীঠ। এই যে চলে আসছি, বাস স্ট্যান্ডের পাশেই অবস্থিত স্কুলটা। আর সেই ব্লগ বা ভিডিওটা তোমাদের মধ্যে শেয়ার করছি। আর এটা হলো আমার ছেলের স্কুলের সরস্বতী ঠাকুর। বেশ ভালো করে তুলতে পারি না, কারণ অনেক লোকজন ছিল, অসুবিধা হচ্ছিলো তুলতে, মানে তুলতে যা হোক করে একটু পেরেছি, তাই তোমাদের মধ্যে আমি শেয়ার করছি যতটুকু পেরেছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। এই যে এটা দেখতে পাচ্ছ আমার ছেলের স্কুল, আমার ছেলে ক্লাস সিক্সে পড়ছে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই ছেলেগুলো আমার ছেলের সাথে পারে পড়ে, সরি পড়ে, তাই ছেলের সহপাঠী। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই পুজো হচ্ছে ক্লাব, ক্লাবে আরতি হচ্ছে মা সরস্বতীর। ঠিক আছে, তোমরা দেখতে থাকো।